তা বলছি, বানিয়েছেন পায়েস? বানিয়েছেন? ও বানাননি। ক্ষীর বানিয়েছেন নাকি? সেটাও বানাননি। আরে দুধ, অন্তত দুধ তো এক বাটি রেখেছেন ব্যবস্থা করে। ও এই যে আপনারা কয়েকজন ডিএম টিএম করলেন যে কারা কারা সব বলেছে যে এই sharad Purnima বা কোজাগরী পূর্ণিমার দিন রাত্রিবেলা চাঁদের আলোয় নাকি পায়েস বা ক্ষীর বা দুধ, অন্ততপক্ষে দুধ, এক বাটি দুধ, এটা যদি চাঁদের আলোয় রাখা যায় তাহলে নাকি অনেক সমস্যার সমাধান হয়। পরের দিন সকালবেলা এটাকে প্রসাদ হিসেবে খেলে যার যার যাবতীয় রোগ আছে সব কেটে যাবে, সাংসারিক অশান্তি দূর হবে। এবং যার বিয়ে হচ্ছে না, কোনো কুমারী মেয়েকে যদি এইগুলো খাওয়ানো হয় তাহলে নাকি তার বিয়ে হয়ে যাবে। বলেছেন তো। ব্যাপারটা হচ্ছে, আবার অনেকে জিজ্ঞাসা করছেন দিদি এটা কি আদৌ সত্যি হয়? <laughs> দেখুন, পুজো করছেন, মাকে ডাকছেন, মাকে ইনভাইট করছেন, আবাহন করছেন, ঠিক আছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, ওই পর্যন্ত ঠিক আছে। এবং আপনি চাইছেন যে আপনার সংসারে সুখ সমৃদ্ধি আসবে, সেটাও ঠিক আছে। এবং বাড়িতে কোনো রকম অশান্তি করা যাবে না, সেটা তো স্বাভাবিক। আপনি যদি কোনো বাড়িতে যান, সেখানে গিয়ে যদি দেখেন নিজেদের মধ্যে ঝগড়া করছে, আপনি কি থাকবেন সেখানে? নিশ্চয়ই না। তো এক্ষেত্রেও তো তাই, মাকে আপনি ডাকছেন, মন্ত্র বলে আবাহন করছেন, এবার তার সামনে যদি চিৎকার চেঁচামেচি ঝগড়া করেন তো ওনার পক্ষেও তো থাকাটা সম্ভব নয়, ঠিক না? সেই কারণেই বলা হয়ে থাকে যে বাড়িতে যেন অশান্তি না হয়। আর রইল বাকি হচ্ছে পায়েস খাওয়ানোর ব্যাপারটা, সেটা হচ্ছে আপনি পুজোতে মাকে নিশ্চয়ই ভোগ দিন, সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করুন, কিন্তু সারা রাত চাঁদের আলোতে রাখলে যে আপনার যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে এমনটা নয়। যেটা কাজ করে ওয়াটার টেকনিক কাজ করে। হুম, আপনি নিজে যদি চাঁদের আলোয় বসতে চান সেটাও বসুন, সেখানে আপনার টেনশন, অ্যাংজাইটি এগুলো দূর করারও ব্যবস্থা রয়েছে। যদি আপনি মনে করেন যে মেডিটেট করবেন সেটাও করতে পারেন, কিন্তু চাঁদের আলোতে পায়েস রাখলে এবং ওটা খেলে যাবতীয় সমস্যার সমাধান হবে, এইটা ঠিক কথা নয়। হুম, আর কোজাগরী পূর্ণিমা, কোজাগরী মানে হচ্ছে কে জাগে রে, রাত্রিরে ঘুমানো যাবে না এটাও নয়। যাদের ধরুন শারীরিকভাবে তারা সুস্থ নন, তাদের তো ঘুম অবশ্যই দরকার, বা যারা জাগতে পারছেন না তাদের জন্য তো ঘুম দরকার। সুতরাং জাগতেই হবে, তা না হলে বাড়িতে অশান্তি লেগে যাবে এবং সমস্ত সমৃদ্ধি দূর হয়ে যাবে। এই সমস্ত কথাগুলো ঠিক না। যদি কেউ বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত জাগতে পারেন তো জাগবেন, যদি কেউ জাগতে না পারেন জাগবেন না। আপনি ঘুমোলেন কি ঘুমোলেন না তা নিয়ে মা লক্ষ্মীর কোনো মাথা ব্যথা নেই। হুম, কিন্তু হ্যাঁ, আপনি কারোর ক্ষতি করছেন তা তো নিয়ে মাথা ব্যথা অবশ্যই থাকবে, কারণ কর্ম বলে তো একটা বিষয় আছে, সেটা যেই থাকুক না কেন কর্মের একটা আলাদা এফেক্ট কেউ না কেউ গুঁজেই দেবে। সেটা দেখুন কারোর কোনো ক্ষতি করছেন কিনা ইন্টেনশনালি, কারোর খারাপ চাইছেন কিনা সেটুকু দেখুন। মন থেকে এই সমস্ত দুষ্কর্মগুলো করলেন আর এক বাটি পায়েস ক্ষীর ছাদের উপর রেখে এলেন আর ভাবছেন সমস্ত নেগেটিভিটি কেটে যাবে এবং পরিবারে একেবারে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, একেবারে তা নয়। ভেতর থেকে মানুষটাকে ভালো হতে হয়, তারপরে সমস্ত নিয়ম কানুন যা যা রয়েছে তাই। এবং নিয়ম কানুন কিন্তু শরীরের ঊর্ধ্বে গিয়ে নয়, বুঝতে হবে কেমন। কাজেই যারা যারা বলছেন যে এইগুলো করলে একেবারে রোগ ভোগ সেরে যাবে, বিয়ে ঠিয়ে হয়ে যাবে, একটা বড় প্রশ্ন মনের মধ্যে জাগিয়ে রাখুন। ততটুকুই ভক্তি করুন যতটুকু আপনার পক্ষে করা সম্ভব। অতিরঞ্জিত করে কিছু ভাবতেও যাবেন না, করতেও যাবেন না। ভালো থাকুন।